দেশজুড়ে বইছে নির্বাচনের জোর হাওয়া। বারোই ফেব্রুয়ারি হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন একশো বিরাশি, ঢাকা নয়।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন ছিলাম রাজধানী ঢাকায়। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন ঢাকা নয় আসনে এনসিপি মনোনীত প্রার্থী জনাব জাবেদ রাসিন। আমরা তার সাথে একটু কথা বলবো। আপনি তো দলের পক্ষ থেকে নির্বাচন করছেন, কি পরিস্থিতি প্রচারণার?
আ প্রচারণা আমাদের একটু দেরিতে শুরু হলেও এখন আমরা সেটা ধীরে ধীরে কাটিয়ে উঠছি এবং প্রচারণা এখন মোটামুটি প্রায় তুঙ্গে অবস্থান করছে। আমি সেই ভোরবেলা থেকে আ গণসংযোগ করছি, মিছিল করছি এবং এটা কিন্তু একদম আ এশা পর্যন্ত চলছে, এশার পরেও আবার হবে। আ আজকে আমাদের একটা বড় মিছিল ছিল, তিনটা থানাকেই আমরা অতিক্রম করেছি মিছিলের মাধ্যমে। তো প্রচার আ ভালোই চলছে। তবে
সাধারণ মানুষ কেমন সাড়া দিচ্ছে?
সাধারণ মানুষ আসলে অভাবনীয় সাড়া দিচ্ছে। আ বিশেষ করে এখানে যেহেতু এনসিপির একটা আগে থেকেই সমর্থন ছিল, শাপলাকলির একটা আগে থেকেই এখানে সমর্থক ছিল। আর এখন যেহেতু আমরা এগারো দলের একটা জোট আছে, আমরা এখানে জোটের যারা সমর্থক আছেন, সবকিছু মিলে এখানে আসলে একটা ব্যাপক সমর্থন মানুষের কাছ থেকে পাচ্ছি।
যেটি বলতে চাচ্ছিলেন যে কিছু সমস্যা আছে কিনা,
জি, কিছু সমস্যা আমরা দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে আ আমাদের আ কিছু কিছু জায়গায় আ প্রচ্ছন্ন হুমকি ধামকির আ ব্যাপার ঘটনা ঘটছে। যেমন আজকেই আ আমাদের কয়েকজন মহিলা কর্মীর সাথে মহিলা কর্মীকে হেনস্থা করা হয়েছে। আ এই ধরনের কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে। আ কিছু কিছু আ কয়েকটি রাজনৈতিক দলের আ কর্মীরা এই ঘটনাগুলোর পেছনে জড়িত আছে বলে আমাদের মনে হচ্ছে।
আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন এই বিষয়ে?
আমরা প্রশাসনকে অবহিত করেছি এই ব্যাপারে।
মানে কেমন পদক্ষেপ নিচ্ছে তারা আপনারা অভিযোগ করার পরে?
এখন পর্যন্ত প্রশাসনের কাছ থেকে আমরা কোনো পদক্ষেপ দেখতে পাইনি। আ নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের মতন ঘটনা কিন্তু তারা বেশ কয়েকবার ঘটিয়েছে, এখনও ঘটাচ্ছে প্রতিনিয়ত। কিন্তু এই ব্যাপারেও প্রশাসনের কাছ থেকে আমরা তেমন কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না। যে ভ্রাম্যমাণ আ টিম যাচ্ছে তারাও আসলে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করছে না।
কি মনে হয় যদি এরকম ভাবে চলতে থাকে তাহলে কি এই আসনে সুষ্ঠু নির্বাচন হবে?
লেভেল প্লেইং ফিল্ডের কথা তো আমাদের পার্টির পক্ষ থেকে, আমাদের জোটের পক্ষ থেকে আমরা বারবারই বলে আসছি। আমাদের নির্বাচন পরিচালনা কমিটির প্রধান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি কিন্তু একাধিকবার আ নির্বাচন কমিশনের সাথে দেখা করেছেন, তিনি এই উদ্বেগটি জানিয়েছেন। কিন্তু দৃশ্যত এখন কোনো উদ্যোগ নির্বাচন কমিশনের কাছ থেকে কিন্তু দেখা যায়নি। এর মধ্যে কিন্তু আমাদের দুই দুজন প্রার্থীর উপরে আক্রমণের ঘটনাও ঘটেছে। এটা থেকে প্রতীয়মান হয় যে প্রশাসন আসলে নির্বিকার।
যদি নির্বাচিত হন তাহলে নতুন প্রজন্মের প্রার্থী হিসেবে আপনার চমকপ্রদ কোনো পরিকল্পনা আছে কিনা?
জি, আমি যদি নির্বাচিত হই এই আসনে ইনশাআল্লাহ, তো এই আসনের তরুণদের জন্য আমার হচ্ছে প্রথম পদক্ষেপ হবে এখানকার কর্মসংস্থান নিশ্চিত করা এবং তাদেরকে দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তোলা। এটা হচ্ছে আমার প্রথম প্রায়োরিটি। এরপর আপনার হচ্ছে যে নাগরিক সমস্যাগুলো রয়েছে, নাগরিক সেবা পাবার যে ব্যাপারগুলো রয়েছে এবং অবকাঠামোগত যে উন্নয়ন রয়েছে, যেহেতু এটা ঢাকার খুব মতিঝিলের কাছে হলেও, প্রাণকেন্দ্রের কাছে হলেও এটি কিন্তু আসলে একেবারে অনুন্নত এবং আপনি যত ভিতরের দিকে প্রবেশ করবেন এটা কিন্তু আরও প্রকট, ভিতরের দিকে একেবারে অবকাঠামোগত উন্নয়ন নেই। সেখানে স্কুল, কলেজ কিংবা হাসপাতালেরও তেমন কোনো ব্যবস্থা নেই। এই জায়গাগুলো নিরসন করাই আমার প্রধান লক্ষ্য হবে।
একটু যদি দশ সেকেন্ডে বলেন যে আমলাতান্ত্রিক জটিলতা ভাঙার জন্য আপনার কি পরিকল্পনা?
আমলাতান্ত্রিক জটিলতা এটা তো বাংলাদেশের ইতিহাসের আগের থেকেই আছে, এটা ব্রিটিশ কলোনিয়াল সিস্টেম থেকে যেহেতু রয়ে গিয়েছে, এটা ভাঙতে হলে আসলে সমন্বিত উদ্যোগ দরকার। এটা পলিটিক্যাল পার্টিগুলো যেমন দরকার, একই সাথে সরকার এবং প্রশাসন সবাইকে এখানে একত্রে কাজ করতে হবে। মূল কথা হচ্ছে নাগরিক সেবা নিশ্চিত করা। নাগরিক সেবা নিশ্চিত করার জন্য যা যা করা দরকার সেটা করতে পারলে আমলাতন্ত্রের যে জটিলতা আছে সেটা কমে আসবে।
আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ সারাদিন ছিলাম এই জেলায়। আগামীকাল সকাল দশটা সংবাদে নতুন কোনো প্রার্থী নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন।